ব্যাস অনেক হয়েছে, এতক্ষণ ধরে আমাকে অনেক আজে বাজে কথা বলে এখন আবার আমি ভালো বউ, নক্ষী বউ এসব বলে পটানো হচ্ছে।
এই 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 তেজ দেখাচ্ছিস আমায়, তেজ দেখাচ্ছিস কেন তুই আমায় তেজ দেখাবি? হ্যাঁ, আমি তোকে এত করে ভালো ভালো কথা কইলাম, কত আদর করলাম, আর তুই আমার তোর তেজের কে ধার ধারে? কে ধার ধারে তোর তেজের? আমি তোর তেজের ধার ধারি নাকি? কি ভেবেছিস কি তুই? কি ভেবেছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে ধার ধারতে হবে না, এবার তুমি বসো। আমার কাছে অত সময় নেই সময় নষ্ট করার মতো, আমি পড়তে দাও।
শুধু পড়তে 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 এক কথা কয়ে যাচ্ছে, এক কথা কয়ে যাচ্ছে। ও ছাড়া এই পৃথিবীতে আর কেউ পড়ে নে। হ্যাঁ, এত পড়া কি? আমি পড়তে দেবো না, আমি দেবো না, আমি পড়তে দেবো না, না আমি পড়তে দেবো না, ব্যাস ব্যাস দেবো না আমি পড়তে।
আরে আরে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
চোদ্দ বার করে শুধু এক কথা বলে যাচ্ছে। আমি কোথায় এলাম? আমি তুই সাহায্য দে না, আমি তো সাহায্য দিবি বলে এলাম।
তুমি সাজবে এত সকালে? কেন সাজবে? কে সাজে? হ্যাঁ এত সকালে?
আমি সাজি, আমি সাজি, আমি বেশ করি, তোর কি? এত সকালে কুমুর আবার সকাল বিকেল রাত দুপুর ও কত কিছু দেখাচ্ছে মেয়ে। এই তো একটা খাঁচার মধ্যে সারাদিন একা একা বন্দি হয়ে থাকি, কেউ নেই কথা কওয়ার, কেউ নেই ভালোবাসার, সেই জন্য একটু একটু সেজে গুজে থাকি, আমার মনটা ভালো থাকে। হ্যাঁ, এই সাজে দিবি না? আর আরেকটা কথা কি আছে বলতো, আজকে দুপুরবেলা না আমি একটু বেরোবো, ওই ওই কলিমা আসবে তো, কলিমা আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, সেই জন্য আমি আর সঙ্গে ওইটা যাবে, ওই যে আমার মেয়েটা বুড়ো হাবড়াটা, অবশ্য অবশ্যই টাকুর টাকুর করতে পারবে না, আমার সঙ্গে কলিমা আছে না, সেই জন্য একটু সাজে দে না। দেখ দেখ দেখ, আমি কত কিছু নিয়ে এসেছি, দেখ না, তুই সাজে দিবি বলে আমি ওই ওই সব নিয়ে এসেছি, এই যে এই যে এই যে সব নিয়ে এসেছি, দেখ এই দেখ, এই এমনি করে ওই ওই এখানে আয়নাও আছে রে, এই যে এমনি আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, ও ওরম হুটপাট করিস না, আরে সাজবো বলে কথা, এমনি করে এতে এরম করে ভালো করে মাখিয়ে দে, আর তারপরে এই টিপিটা এমনি করে একটা টিপি পরে দে, আর এই যে এই যে এই লিপস্টিকটা করে আমাকে
কখন যাবে তুমি?
আমি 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 যাবো ওই কখন যাবো কখন যাবো দুপুরবেলা ভাত খেয়ে।
দাও। তুমি দুপুরবেলা ভাত খেয়ে যাবে, তো এত সকাল সকাল কেন সাজতে চাইছো? তুমি সমস্ত সাজ নষ্ট হয়ে যাবে।
লাগবে না, লাগবে না, সাজাতে লাগবে না। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তুই এসব কথা কয়ে ছলে বলে আমাকে বার করে দিতে চাইছিস, কারণ আমাকে তুই সাজিয়ে দিবি রে, তাই তো দিতে হবে। আমি তো বুঝতে পারছিস না কেন দুপুর বেলাটায় আমাকে কে সাজাবে বাড়িতে বলতো দেখিনি? হ্যাঁ, ওই এক মেজ বৌদি রান্নাঘরে হাপুস হুপুস করে হিমশিম খায়, চোখে সর্ষে ফুল দেখে, সব বাড়ির আছে, এই যে এ আরেকজন আছে, একেবারে বিবি এসছে ঘরে ঢুকে রান্নাঘরে সকালবেলা একটু ছুঁই বুড়ি করে করে বেরিয়ে চলে, বেরিয়ে কোথায় গেল, কোথায় গেল ওই যে যেটা নিয়ে বেরোয় সেটা কোথায় গেল রে? এই যে এই যে এই যে এই ভ্যানিটি ব্যাগ নিয়ে বিবি আমার এমনি করে দুলি এমনি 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 কলেজে চলে যাচ্ছেন।
এটাকে না ভ্যানিটি ব্যাগ বলে না, এটাকে বলে ঝোলা ব্যাগ।
এটা
ছাড়ো ছাড়ো, ছিঁড়ে যাবে। দেখো না, এর মধ্যে আমার লেখাপড়ার জিনিসপত্র থাকে। এটাকে ভ্যানিটি ব্যাগ বলে না, কিচ্ছুই বোঝে না।
কিচ্ছু বোঝেনি, আমি কিচ্ছু বুঝিনি, উনি সব বোঝেন, উনি সব জানেন, উনি মহাপণ্ডিত। উনি এই দেখো আমার চুলের ফিতে খুলে যাচ্ছে, উনি মহাপণ্ডিত হয়েছেন, উনি মহাপণ্ডিত হয়েছেন। তাও উত্তম যদি সেই পণ্ডিতের কথা বলতো আর জানতো।
শোনো, তোমার সেই পণ্ডিতের কথা আমার জেনে কোনো লাভ নেই। হ্যাঁ, তুমি তো আমাকে নামটা বলনি, আর নামটা যখন বলনি আমার তার ব্যাপারে জানার কোনো দরকার নেই।
এই কি ভেবেছিস তুই? হ্যাঁ, তুই কি ভেবেছিস তুই গোয়েন্দাগিরি করে পটিয়ে পটিয়ে আমার কাছ থেকে ওই মানুষটার নাম্বার করবি? খুব চালাক না? আর ওই মানুষটার নাম্বার করে তারপর ওই মানুষটার ক্ষতি করবি? পারবি না, পারবি নে। কুমুর মুখ থেকে তার নাম বার করতে পারবি রে, আমি কয়ে দিলুম। হ্যাঁ, চালাকি করছে আমার সাথে, বলবো না তার নাম। আর তোর ঘরেও আমি আসবো না, আমি সাজাতে হবে না তোকে, আমি চলে যাচ্ছি, আমি এই ঘরে আর কখনো ঢুকবো না। আমি কয়ে দিলাম সাজাতে হবে না তোকে, তোর ঘরে আমি আর আসবো না কখনো, এই ঘর মুখ হবো না, এই কুমু বলে গেলাম, বলে দিলুম।
আরে কোথায় যাচ্ছ তুমি? সারাক্ষণ শুধু রাগই করতে পারো তাই না তুমি আমার ওপর? আমি বললাম তো তোমাকে সাজিয়ে দেবো।
দিবি সাজিয়ে দিবি? চল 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 সাজিয়ে। আমার পা পড়ে গেছে, তুই ধর না, আমি একা একা এত জিনিস বলতে পারি?
আমি আমি
বল দেখিনি। হ্যাঁ বলতে পারি আমি?
চলো চলো চলো।
চল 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 সাজিয়ে দিবি, চল। ইমন মা, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই এই যে এই যে এই যে।
আজ কিন্তু আমি তোমাকে একদম বিচ্ছিরিভাবে কাজল পরিয়ে দেবো না, খুব সুন্দর করে কাজল পরিয়ে দেবো। তোমাকে আমি বারবার বলি যে এত খারাপভাবে কাজল পরো না, কিছুতেই আমার কথা শুনবে না। এত বাজেভাবে কেন কাজল পরো তুমি?
এই তোকে বেশি মাতব্বরি করতে হবে রে। আহ আমি একটা হাবলি, আমি তো হাবলির মতো সাজবো নাকি? আমি তোদের ধারা সাজবো? আমার যেমন ধারা সাজ, আমার তেমনি ধারা সাজে সাজিয়ে দাও গা।
বাবা, তুমি নাকি হাবলি? শুধু নিজেকে মুখেই হাবলি বলো, এমনিতে তুমি খুব শেয়ানা, সব নারীর জ্ঞান একেবারে টনটনে আছে। জানো তো, তোমার জন্য আজকে না আমার বিশাল দেরি হয়ে গেল, একদম পড়তেই দিলে না আমাকে। এমনিতে আমাদের এবি স্যার খুব স্ট্রিক্ট, যেমন আমাকে ভালো পড়ায় ঠিক তেমন পড়া না করলে ভীষণ রেগে যায়, তুমি জানো সেটা? আমার একদম প্রবলেম হয়ে গেছে স্যারের সঙ্গে দেখাটা হয়ে প্রথম দিন থেকে। যেমন আমাকে ক্লাসে সব থেকে বেশি পড়াবে ঠিক তেমনই আমি যদি পড়া না পারি সব থেকে বেশি আমাকেই বকবে।
শুধু ক্লাসের মধ্যে বকে, হ্যাঁ আর কোথাও বকে নে তো। তা তুই একটা কাজ করবি, শোন না ইমন মা, আমার খুব বুদ্ধি তো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, কইব তোকে? কইব?
বলো।
শোন না, তুই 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 আজকে তোর তোর স্যারের কাছে গে কইবি কি, এমনি এমনি দেখ, এমনি করে হাত জোড় করে কইবি, স্যার স্যার আজকে আমি আমার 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 পড়াটা ঠিক করে করতে পারিনি, আপনি আমায় ক্ষমা করে দেন, আমি পড়াটা ঠিক করে করতে পারিনি, কেন কি আমি আমার পিসিমণিকে সাজিয়ে দিচ্ছিলাম, বাস।
আহারে, কত বুদ্ধি তোমার পিসিমণি। স্যার কি তোমার শ্বশুরবাড়ির লোক হন যে আমি যদি স্যারকে তোমার নাম বললি স্যার অমনি আমাকে ছেড়ে দেবে?
শ্বশুরবাড়ির কথা আসছে কোত্থেকে? হ্যাঁ, স্বামী নেই তো শ্বশুরবাড়ির কথাটা উঠলো কেন? আমার সবসময় মনে দাগা দিতে মনে দাগা দিতে কথা বলে, তুই তো সব জানিস তো আমার স্বামী নেই, পুত্র নেই।
কে বলেছে তোমার স্বামী নেই, পুত্র নেই? সবাই আছে, শুধু তোমার তাদের সঙ্গে দেখা হয় না।
নেই লো নেই, আমার স্বামী তো এখন অন্যের স্বামী হয়ে গেছে। সে কি আর এতদিন তার ওর জন্য বসে আছে? আর আমার আমার ওই পুত্রটা বড় হয়ে তাকে মা বলে ডাকছে, কে জানে।
তুমিও না সত্যি আমাকে কেন যে নামটা বললে না? জানো আমাদের অনন্য স্যার কি বলেছিল? যে কি এককালে নাকি আমাদেরই পাড়ায় থাকতো। হ্যাঁ, আমি যদি তোমার স্বামীর নামটা জানতাম আমি জিজ্ঞেস করতাম।
কে?
এবি স্যার, মানে পুরো নাম অনন্য বোস। পিসিমণি, পিসিমণি!
ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, মারে মারে, আর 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 সাজতে আসবো নি, আর আর তোর ঘরে সাজতে আসবো নি, সাজার কথা কইব না, আমি আর বিরক্ত করবো নি, আর বিরক্ত করবো নি, মোড়ো ছাটা মারবো, আর বলবো না, আর বলবো না, মাফ করে দে না, মাফ কর না আমায়। এত বড় এত বড় ক্ষতি আমার করিস না, করিস না এমন মা, এমন মা, আমার এত বড় ক্ষতি করিস না।
পিসিমণি, পিসিমণি।
মাফ করে দে বল, বললাম না ক্ষমা করে দে।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।